হ্যাঁ এভরিওয়ান, আমি Dipa. বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক স্নেহ জানিয়ে ব্যাঙ্গালোর থেকে তোমাদের সকলকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। শীতের প্রথম আজ বানাবো কড়াইশুটির কচুরি, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। অনেকে হয়তো ভাবতে পারো karaishuti kachuri বানানো ভীষণ কঠিন বা অনেকটা হ্যাপাজেটের ব্যাপার, কিন্তু আমি কথা দিচ্ছি যদি আমার মতো নিয়ম ফলো করে করো তাহলে karaishuti কচুরিও কিন্তু 10 মিনিটেই বানানো হয়ে যাবে, আর কোনো ঝামেলা ছাড়াই। karaishuti kachuri বানানোর জন্য যেই ইনগ্রিডিয়েন্টসটা লাগবে, মেন ইনগ্রিডিয়েন্টস, সেটা কিন্তু কড়াইশুঁটি। সেটা বাজারের এই শীতকালে ফ্রেশ কড়াইশুঁটিতেই খুব সুন্দর হয়। প্রথমেই কড়াইশুঁটিটাকে একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি পেস্ট করে রেখেছি। এটা অপশনাল কাঁচা লঙ্কা দেওয়াটা, কেউ যদি ঝাল খাবে মনে করো সেক্ষেত্রে দিতে পারো, না হলে শুধু কড়াইশুঁটি বেটে রাখলেই হবে। এরপর একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়েছি সামান্য সাদা তেল, আর তেলের উপরে ফোড়নে দিয়েছি একটুখানি হিং। হিঙের পরিমাণটা একদমই বেশি দেওয়া যাবে না, তেলের পরিমাণটা একদমই বেশি দেওয়া যাবে না। হিঙের পরিমাণটা বেশি দিলে কড়াইশুঁটির যে একটা নিজস্ব গন্ধ আছে সেটা কিন্তু চলে যাবে। হিঙের গন্ধটাই খুব বেশি পরিমাণে আমাদের মুখে আসবে। আর তেলটাও বেশি দেওয়া যাবে না, কারণ সেই ক্ষেত্রে কড়াইশুঁটি পুরটা যখন দেবে না তখন সেখান থেকে পুরটা উঠে উঠে আসবে, তখন ভাজার সময় তেলটাও পুরো নষ্ট হয়ে যাবে, কালো কালো ওগুলো ফেটে বেরোবে, এরকম হবে। তো সেই জন্য পরিমাণ মতো কড়াইশুঁটি কচুরিতে তেলটাও খুব অল্প দিয়ে, হিংটাও খুব অল্প দিয়ে, তারপর হিংটা যখন তেলের মধ্যে বেশ সুন্দর গন্ধ উঠে আসবে তখন পেস্ট করে রাখা কড়াইশুঁটিটা দিয়ে দিতে হবে। তারপর বেশ সুন্দর করে নাড়াচাড়া করতে হবে 5-7 মিনিট মতো। তারপর পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে একদম karaishuti কচুরিটা যখন শুকনো শুকনো হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করতে হবে। একদম karaishuti কচুরির পুরটা যে একদম নরম রাখলে হবে না, তাহলে কিন্তু যখন পুর দিয়ে বেলবে না তখন সেটা ফেটে যাবে, আর ফেটে গেলে ভাজতে খুবই সমস্যা হবে, তেল নোংরা হয়ে যাবে, এরকম হবে। তো সেই জন্য একদম শুকনো শুকনো পুরটা করতে পারো। তো ওইদিকে পুরটা তো রেডি হয়ে গেছে। এরপর আমি karaishuti kachuri বানানোর জন্য ডোটা বানিয়ে নেব। ডোটা আমি আজকে পুরো আটা দিয়েই বানাচ্ছি, তোমরা চাইলে ময়দা দিয়েও বানাতে পারো বা আটা ময়দা মিশিয়েও বানাতে পারো। আটা ময়দা মিশিয়ে বানালেও খেতে কিন্তু বেশ ভালো হয়, কিন্তু আমি শুধু আজকে ময়দা দিয়েই বানাচ্ছি। ময়দা নিয়েছি, তার উপরে দিয়েছি একটুখানি নুন, একটু চিনি আর একটু ময়ন। ময়নটা এই ক্ষেত্রেও কিন্তু খুব বেশি দিলে একদম পুরো karaishuti কচুরিটা ভাজার সময় ভেঙে যেতে পারে বা এরকম। একদম নর্মাল মিডিয়াম ময়ান দেবে। তারপরে জলটা একবারে দিয়ে দেওয়ার চেষ্টা করবে, যতটা পরিমাণ জল লাগবে। কারোর যদি আন্দাজ না হয় সে দুবারও দিতে পারো। মানে আমি বলতে চাইছি যে জলটা অনেকবারে দিলে না আটা মাখার যে একটা সেটা সফটনেসটা বেশ সুন্দর আসে না। তো আটাটাকেও একবারে জল দিয়ে একদম মিডিয়াম, খুব পাতলাও নয় আবার খুব একদম টাইট হার্ড এরকম নয়, একদম মিডিয়াম একটা ডো বানিয়ে নিতে হবে। ডোটা বানিয়ে নেওয়ার পর কিছুক্ষণ 10 মিনিট মতো রেস্টে রাখতে হবে, একদম কিছু ঢাকা দিয়ে, যাতে ময়দাটা না শুকিয়ে যায় আটাটা। তারপরে এই যে বড় বড় লেচি করে এটাকে কেটে নিতে হবে, মানে রুটির যেমন লেচি হয় সেই রকম। karaishuti kachuri বেশিরভাগই একটু বড় বড় সাইজের হয়, আর লুচির মতো এত ছোট ছোট করলে হবে না, একটু বড় বড় করলে দেখতেও সুন্দর লাগে। সব কিছু তো আগে বলে না, আগে দেখনদারি তারপরে গুণ বিচারি। দেখতেই যদি সুন্দর হয় তখন দেখবে খাওয়ার জন্য একটা ভিতর থেকেই কেমন আসে, মানে দেখতে সুন্দর হলে খেতেও সুন্দর হবে, এটাই কিন্তু আমরা জানি। তো এই যে এবার যেমন পিঠের বাটি করে এরকম করে পুরটাকে বেশ সুন্দর করে ভিতরে ভরে দিতে হবে। আর karaishuti কচুরিতে কিন্তু পুরটা যতটা পারবে একদম ঠেসে ঠেসে ভরলেই তবে কিন্তু বেশ ভালো লাগে। শুধু karaishuti kachuri কেন, যে কোনো জিনিসের স্টাফিংসটা বেশি দিলে খেতে বেশ ভালো লাগে। এবার মুখটাকে বন্ধ করাটাই হচ্ছে মেন কাজ। পিঠের মতো করে বন্ধ করে তারপর মোমোর মতো করে ঘুরিয়ে যদি বন্ধ করো, এই পুর কিন্তু একদমই ফাটবে না। আর karaishuti পুর ভরতে গিয়ে যদি একদম কোনো দিকে হালকা ফেটে এরকম যায়, তাহলে কিন্তু পুরো তেল নষ্ট হয়ে যাবে। তখন কিন্তু নেক্সট যেগুলো হবে সেগুলোও ফাটতে স্টার্ট করে দেয়, আমার সেই রকম মনে হয়। তো যাই হোক, একটা পুর ভরতে তোমাদের দেখালাম, আর একটা পুর ভরেও দেখাচ্ছি। এই যে দেখো, যে গোল্লা বাটিটা করছি সেটা কিন্তু খুব পাতলা করিনি, আবার খুব যে একদমই খাল করিনি সেরকম নয়, যতটা পেরেছি খাল করে তার উপর পুরো মুখ ভর্তি করে পুর দিয়ে পিঠের মতো দুদিক থেকে উপর দিয়ে ভালো করে আটকে তারপর মোমোর মতো ঘুরিয়ে দিলেই কিন্তু আমাদের karaishuti পুরের মুখটা বন্ধ হয়ে যাবে। তারপর আর কি, তারপর এবার কাজ পুরো হালকা হয়ে গেছে, মানে পুর ভরাটাই একটা বেশ মেন কাজ। পুরটা তৈরি করতেও খুব বেশি টাইম লাগে না, কিন্তু পুরটা ঠিকঠাকভাবে ভরতে পারাটাই একটা মেন কাজ। আর আমাদের বাড়িতে তো এটা হবেই, আমি কোনো কিছু রান্না করব আর আমার মেয়ে আসবে না সেটা তো হতেই পারে না। আর আমি চেষ্টাও করি ওকে সব কিছু একটা একটা করে করতে দিতে, কারণ তাতে বাচ্চাদের বেশ এনার্জিও বাড়ে আর সেটা খাওয়ার প্রতি, আর তাদের হাতের যে নার্ভগুলো সেগুলোও বেশ সুন্দর হয়। আমি একটা কিছুতে পড়েছিলাম যে বাচ্চাদেরকে সব কিছুতে ইনভলভ করাটা ভালো।
তাদের মধ্যে একটা কিন্তু বেশ ভালো এফেক্ট ফেলে। তো ওই যে শেষে ওকেও একটা দিয়েছি, তবে ও দেখলাম মুখটা আমার দেখে দেখে বেশ সুন্দর করে বন্ধ করেছে, এই যে মোমোর মতো করে, মানে মোমোর মতো করে বেশ সুন্দর বন্ধ করেছে। তো যাই হোক, আমাদের কড়াইশুটির সমস্ত পুরগুলো ভরা একদম রেডি হয়ে গেছে। তো এবার আর কি একদম গরম গরম তেলে জাস্ট বেলে ভাজতে হবে। কচুরিগুলো ভাজার জন্য এদিকে আমি তেল বসিয়েও দিয়েছি গরম হতে, আর এইদিকে আমি karaishuti কচুরিগুলো এবার বেলে নিচ্ছি। বেলাটাও কিন্তু খুব পাতলা করে বেললে হবে না, আবার খুব যে মোটা করে বেললেও হবে না, হালকা হাতে একটুখানি তেল দিয়ে দিয়ে এগুলোকে বেলতে হবে। আর কচুরিটা তেলটা বেশ সুন্দর গরম হলেই তারপরেই কিন্তু ছাড়তে হবে, তাহলেই কিন্তু একদম মচমচে খাস্তা কচুরি হবে। এই যে আমার দেখো কচুরিগুলো আমি ভাজতে স্টার্ট করে দিয়েছি। আর একটু বেশ কড়া করেই ভাজবো, কারণ karaishuti kachuri আমাদের বাড়িতে সবাই খুব একটু কড়া করে খেতেই বেশি পছন্দ করে। তো প্রথমটা আমি ভেজে নিয়েছি, দেখো সুন্দর ফুলেওছে। আমার মতো প্রসেস ফলো করে যদি তোমরা karaishuti kachuri বানাও, কথা দিচ্ছি কিন্তু একদমই হতাশ হবে না, ভীষণ সুন্দর হবে। আর শীতকালে মেবি সবার বাড়িতে বাড়িতে একদিন হলেও karaishuti kachuri কিন্তু হবে। তো আমার টিপস ফলো করে বা আমার মতো করে যদি তোমরা বানাও, দেখবে টাইমও খুব কম লাগবে, কিন্তু খেতেও ভীষণ সুস্বাদু হবে। তোমাদের সাথে কথা বলতে বলতে আজকের আমার যতগুলো karaishuti kachuri লাগবে সমস্তগুলোই কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি আজকে karaishuti কচুরিটা খাওয়ার জন্য আলুর দম বানিয়েছিলাম, সেই রেসিপিটাও কিন্তু অলরেডি আমার চ্যানেলে আপলোড হয়েই আছে, চাইলে তোমরা এটাও বানাতে পারো। কড়াইশুটির কচুরি আর আলুর দম জাস্ট ফাটাফাটি একটা কম্বিনেশন। মেবি সমস্ত বাঙালির কাছেই এটা একটা দারুণ তৃপ্তিকর খাবার। তো যাই হোক, আজকের পুরো ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতো টাটা, ফিরবো আবার নতুন কোনো ভিডিও নিয়ে।